দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে রয়েছে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন শরীফুল ভাই। দেখছেন বেশ কিছুদিন পর শরীফুল ভাইকে পেয়েছি আমরা। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো রাখছে। তো আজকে কি দিবেন আসলে আমাদেরকে?
আজকে দিব ভাই, মানে পনেরো বিশ দিনকার পর আজ আজকে একটা প্রথম আবার প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, বছরের প্রথম।
এর আগে না, এর আগে আরো পনেরো বিশ দিন আগে অনেকগুলো প্যাকেজ দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডার কারণে পনেরো বিশ দিন গ্যাপ থুইছিলাম, মধ্যে খুব ঠান্ডা পালা, এই জন্য গ্যাপ থুইছিলাম।
আচ্ছা, হ্যাঁ
এই এখন বর্তমান কালকে থাকে আকাশের তাপমাত্রা ভালো, গ্রামে ঢুকছিলাম, গ্রাম থেকে মাল এই মালগুলা সংগ্রহ করছি, করার পর আজকে একটা নতুন প্যাকেজ ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা প্যাকেজ ছাড়বেন। তো এখানে তো পঁচিশ সালের প্রথম।
হ্যাঁ, এই দুই হাজার পঁচিশ সালে নতুন প্যাকেজ।
তো যাই হোক, এখানে তো বিভিন্ন ধরনের গরু দেখছি আমরা।
এখানে আসলেই তিনটা আছে সাইবাল বাচ্চা, একটা ক্রস ফ্রিজিয়ান, আর তিনটা কিন্তু দেশির মধ্যে ভালো জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ভালো জাতের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমটা আমরা একটু দেখে নিই।
সর্বপ্রথম এটাই সাইবাল বাচ্চা, বাচ্চা খুব মান ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে পাছা, হ্যাঁ হুষ্টপুষ্ট।
একবার রুষ্টপুষ্ট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিন্তু ওই খামারের মাল না, এগুলা কিন্তু ডাইরেক্ট গৃহস্থের মাল।
গৃহস্থের মাল।
এগুলা বাইরে বান্ধা থাকে, গায়ের দুধ বাইরে খাওয়া যতটুকু পাইছে সেতটুকুই।
হুম, সে সেতটুকুই
হ্যাঁ, প্রথমে আমি আগে মালটা পিঠা ঝাড়া দেখাই যেন, হ্যাঁ সামলা কেনা যাবে না, মানে মানে নূতন গৃহস্থ বাড়ি থেকে মাল নিয়ে এসেছি তো একটু খতরামি করবি।
সামলাতে পারবেন? <laughs> হ্যাঁ, খসরামি করবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু খুব ভালো মানে বাচ্চা, সাইবার বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, মানে কুদ্দা চাপা লাফাতে লাফাই করতে করতেছে তো, এই জন্য নাভিটা মানে তলতে ধরতেছে ঠান্ডার কারণে।
হুম, হ্যাঁ, আর শীত ঠান্ডা।
হ্যাঁ, এই যে বাচ্চাটা মা হাতাটা, এই চস পেটি রং কালা সম্পূর্ণ ভালো, কোনো নেংরা ফরা কোনো কিছু নেই না।
হ্যাঁ, ভালো, কিচ্ছু নাই। আচ্ছা, এটা একটা।
এটা কিন্তু এক নম্বরে গেল।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে দুই নম্বর।
এটা এটা হচ্ছে দুই নাম্বার। এটা কিন্তু এর থাকি মান ভালো।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা কয় মাস বয়স হবে?
প্রথমে যে বাচ্চাটা দেখাইলাম এটা বলবে চার মাস।
আচ্ছা,
হ্যাঁ, যার বাসা থেকে নিয়ে এসেছি এটা কিন্তু বয়স চার মাস।
চার মাস মাত্র।
সাইবাল, অরিজিনাল সাইবাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই যে সাইবালের চিহ্ন, এই যে মাথা, এই যে কম্বল, পাও, নাভি, এই যে কালার, পেটি।
হ্যাঁ হ্যাঁ, কম্বল, নাভি, হুম,
হ্যাঁ, এই বাচ্চাগুলো দ্রুত বড় হয়।
দ্রুত বড় হয়।
হ্যাঁ, দ্রুত বড় হয়, বাচ্চার মান খুব ভালো।
আচ্ছা,
দেখুন, এই যে দেখেন বাচ্চাটা, কোনো সমস্যা নেই, ত্রুটি কোনো সমস্যা নেই না।
হুম, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা বাঁধেন।
এটা দুই নাম্বার গেল।
তারপরে?
এটা কিন্তু তিন নাম্বার, এটা কিন্তু মানে শাহীওয়াল, বুঝছেন?
হ্যাঁ। হুম।
এটাও শাহীওয়াল, এটারও বয়স কিন্তু চার মাস।
চার মাস।
এই যে নাভি পা, এই যে কম্বলটা, হ্যাঁ এই যে কম্বলটা, এই যে নাভি পাও, হ্যাঁ পা পাশা, এই যে এগুলো বাচ্চা মানে ছোট বাচ্চা, ও তো বেশি বড় না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চাগুলা যদি পাঁচ ছয় মাস পালে দ্রুত মানে বড় হবে, ফ্যাট হবে, মাংস ধরবে তাড়াতাড়ি।
আচ্ছা। হুম হুম হুম। মাংস তো।
হ্যাঁ, এই বাচ্চাগুলা যদি তৈরি করতে পারে কোরবানির টাইমে খুব প্রচুর চাহিদা, যে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় মানে শহরে যারা কুরবানি দেয় এই লাল কালার গরু সুন্দর দেখে কিন্তু ওরা কুরবানি দেয়, খুব ভালো জিনিস।
আচ্ছা, যে কোনো জায়গায় কোরবানিটা। আচ্ছা, তাহলে এটা গেল তিন নাম্বার
হ্যাঁ, এটা তিন নাম্বার গেল। এটা কিন্তু ভাই ক্রস ফ্রিজিয়ান।
Cross Friesian।
হ্যাঁ, মানে গ্রামের ব্যাপার তো, গ্রামের ব্যাপার মানে সব জায়গায় কিন্তু সব ধরনের মাল পাওয়া যায়, যার বাসায় যেরকম পাওয়া যায় সেই ধরনের মালটা কিনতে হয়।
এটা কয় মাস বয়স হবে? হুম। হ্যাঁ, মালটা কিনতে হয়।
এই ক্রস ফ্রিজিয়ান গরুটা কিন্তু কালকে নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়, গরুটা এখনো কিন্তু কিছু খাওয়া খেলেনি।
হ্যাঁ। আচ্ছা।
এই যে বাচ্চাটা শিং, হ্যাঁ কালার, এটা পড়বে ছয় মাস।
হুম। এটা কয় মাস বয়স হবে? ছয় মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, গেল এটা।
এটা ভাই চার নাম্বার গেল।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই,
ওটা খুলেন না, ওটা খুব দুষ্ট, থাক ওটা ওইভাবে বাঁধা থাক।
এটা কিন্তু ভাই দেশি, এই যে শিং, হ্যাঁ খুব ভালো মানের বাচ্চা, দেশির মধ্যে খুব ভালো মানের বাচ্চা, এই বাচ্চার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা হ্যাঁ, দেশির মধ্যে খুব ভালো মানের একটা। হুম। আচ্ছা।
এই যে শিং, কান, হ্যাঁ এই যে দাড়িটা দেখেন, লাম্বাটা, পাশা, বিচি টিচি কিন্তু সব ওকে, এক বিচিওয়ালা গরু ঘরে নাই, ঠিক আছে, কোনো খুঁত পাবেন না মালের।
হ্যাঁ। হুম হুম হুম। নাই। হ্যাঁ। আচ্ছা, তো এটা গেল হচ্ছে
মানে আমি তো একটা কথা বললাম যে গ্রামে মাল কিনতে গেলে এক রকমের মাল পাওয়া যায় না, বিভিন্ন ধরনের মাল কিনতে হয়।
বিভিন্ন ধরনের মাল কিনতে হয়।
ওর তো গাই কিনতে হয়, গাই বাছুর কিনতে হয়, বল গরু কিনতে হয়, হ্যাঁ ব্যবসা আমাদের এটা।
আচ্ছা, যেহেতু আপনার ব্যবসা এটা। আচ্ছা।
এই জন্য আমরা যেগুলো মাঝারি ধরনের গরু, পালার গরু, সেই গরুগুলোকে যেমন প্যাকেজ দিই, কতগুলা প্যাকেজ খায়, কতগুলা প্যাকেজ আবার হাটে নিয়ে যায়, বিক্রি করতে হয়।
হ্যাঁ, প্যাকেজে দেন। আচ্ছা। হ্যাঁ, হাটে বিক্রি করতে। তাহলে এটা
এটা পাঁচ নাম্বার গেল, এটা কিন্তু ছয় নাম্বার।
হুম
এটা কিন্তু দেশির থাকে ভালো মান, হ্যাঁ সাইবাল মিশ আছে।
দেশের থেকে ভালো মান।
এই যে গরুটা, এই যে শিংটা দেখেন, এই যে রংটা, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু নাভি নেই না, দেশির থাকে মান ভালো মানে আর কি।
হুম হুম হুম। নাভি নেই, মানে দেশাল যেটাকে বলে আর কি।
হ্যাঁ এই যে দেখেন পিচি টিচি কোনো সমস্যা নেই।
হুম হুম।
যে এটা ছয় নাম্বার, এটা কিন্তু সাত নাম্বার।
এটা হচ্ছে সাত নাম্বার
এটার রং কিন্তু মাটিয়া, হ্যাঁ এটার রং কিন্তু লাল মাটিয়া আসবে ভবিষ্যতে, রং পাল্টে কিন্তু, বুঝছেন?
মাটিয়া। হুম। আচ্ছা,
এই মালটা যদি পিঠা ছাড়া দেখতে চাই আমি দেখাবো।
এটা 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 পিটান পিটান। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু হালকা নাভি আছে।
হুম, হালকা না আছে।
হ্যাঁ, দেশিগুলো থাকি এটা আবার ভালো মানের বাচ্চা। এই যে শিং মাথা কোনো সমস্যা নেই।
হুম
এই বাচ্চাগুলো কিন্তু কালকে নিয়ে এসেছি, এখনো কিন্তু খড় ছাড়া, এখনো পানি কুড়া ক্ষতি কিচ্ছু দিইনি না।
হুম কিচ্ছু খায় নাই।
এই মানে একটা বাজবে, একটা বাজার পর আমরা দিব।
আচ্ছা আচ্ছা, মানে দুপুরের পরে আপনারা খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই হচ্ছে আপনার সাতটা বাচ্চা।
এই সাতটা মালের প্যাকেজ, বুঝছেন?
আচ্ছা, তাহলে
এর ভিতরে কিন্তু গাই আছে, গাইগুলা কিন্তু প্যাকেজ আমি কিন্তু দিই না।
না না না,
যদি কোনো ভাই, যে কোনো দর্শক ভাই আমাদের যে কোনো প্রান্তে থেকে যদি আসে, এই মালগুলার ভিতরতেই যদি কেউ পছন্দ করে যে আমি ওই ওই হাড্ডি সার গাইটা নিব, তাহলে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের গরু থাকে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে যায়।
তবে কিন্তু আমি কিন্তু হ্যাঁ পছন্দ হয়।
আচ্ছা
এই চারটা মাল, এই সাতটা মাল আমি আজকে মানে দুই হাজার পঁচিশ সালে প্রথম প্যাকেজ এটা।
আচ্ছা, হ্যাঁ, প্রথম প্যাকেজ।
হ্যাঁ, এই এই সাতটা মালের প্যাকেজ, হ্যাঁ এটা আজকে
হুম দিলেন।
দিতেছি। মানে এই সাতটা মাল যে কোনো,
এটা একটা, এটা একটা, আর এটা একটা, এই সাতটা।
হ্যাঁ এই সাতটা, এই সাতটা মাল যে কোনো প্রাণ থেকে যদি নিতে চায় যে কোনো ভাই, হ্যাঁ এই সাতটা মালে যা আছে তাই, কিন্তু এখানে কিন্তু বানা দেওয়া কোনো জিনিস নেই।
আচ্ছা, এখন বলেন দাম বলেন। হুম হুম হ্যাঁ, হুম, জিনিস নাই।
এই সাতটা মালের গ্রামে যা কিনছি মানে সীমিত লাভ দিয়ে দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি প্যাকেজে যা দিই, যদি প্যাকেজে খাইলো খাইলো, আর না হলে হাটে নিয়ে গেলে এর থেকে দুই টাকা আমরা দাম বেশি পাই।
বেশি পাবে। আচ্ছা,
হ্যাঁ, এই জন্য দুই টাকা কাম দাম আমরা কম দিই কেন, দূর দূর দূরান্ত থেকে কোনো ভাই আসে, ওদের গাড়ি ভাড়া আছে, এই জন্য সীমিত লাভের ভিতর দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দেন। তো কত রাখছেন এগুলা?
এই সাতটা মালের দাম ভাই এক রেট, কোনো দাম তো চলবে না।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো যে কোনো প্রান্তে থাকে কোনো ভাই দর্শক খামারি ভাই নিতে চায়, এক রেট চার লাখ চোদ্দ হাজার, চোদ্দ হাজার সাতটা, একবারে হালকা দাম দিয়ে দিছি।
হ্যাঁ, চার লক্ষ চোদ্দ হাজার সাতটা। তার মানে আপনার হচ্ছে,
গড় মিল যা আছে ছোট বড় সব, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কত করে পড়তেছে হিসাবে?
এখন ভাই এখন কোনোটা মাল ষাট আছে, কোনোটা মাল চুয়ান্ন আছে, কোনোটা মাল আটান্ন আছে।
হ্যাঁ,
এগুলা ভাই মানে সাতটা মালে প্যাকেজ একবারে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছেন, যা আছে তাই, এর মধ্যে কোনো ইয়ে নাই।
হ্যাঁ, যদি যা আছে তাই
চার লক্ষ চোদ্দ হাজার এক রেট।
চোদ্দ হাজার এক রেট।
আচ্ছা, হ্যাঁ, তাহলে নিতে পারে, আসবে, দেখবে, শুনবে, বুঝবে, তারপরে কিনবে।
যদি কোনো দর্শক খামারি ভাই নিতে চায় হুম নিতে পারে, কোনো সমস্যা নেই। আবার কোনো দর্শক ভাই আমি যে ঠিকানাটা দিব, যদি এই মালগুলো না নিতে চায় তাহলে এই ঠিকানা ওরা আসবে, ওদের চোখের টার্গেটে হাটে গ্রামে ঘোরাফেরা করবে, ওরা মাল নিবে, ওদের সুযোগ সুবিধা খাওয়া দাওয়া যা আছে সম্পূর্ণ দিব, কোনো অসুবিধা হবে না।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমার বাসাটা হলো কিন্তু দিনাজপুর ডিস্ট্রিক্ট, বোচাগঞ্জ থানা, মতিজাপুরে বাসা।
হুম হুম হুম
যে কোনো প্রান্তে থাকে গাড়িতে আসে, দিনাজপুরে যদি নামে ওখান থেকে আমি নিয়ে আসবো।
হুম বা সেতাবগঞ্জ
আবার সেতাবগঞ্জে কি সেতাবগঞ্জে বলে বোচাগঞ্জে বলে, এখানে যদি আসে এখান থেকেও নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
বসার স্থান কিন্তু আমার বাসা কিন্তু মাত্র পাঁচ কিলো, এটাই আমার কিন্তু বাসা।
আচ্ছা, বাসা আপনার পিছনেরটাই আপনার বাসা।
হ্যাঁ, গাড়ি কিন্তু আমি নিজে চালাই, ঠিক আছে।
আচ্ছা, ওই যে গাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আমার গাড়ি, আমি কিন্তু গ্রামে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এটা হচ্ছে চার লক্ষ চোদ্দো হাজার ষাটটা মাল।
যদি হ্যাঁ, সাতটা মাল।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one double seven three four zero three zero one six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
hmm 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 one six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আর আমার একটা ছেলের টাচ মোবাইল আছে, ওই টাচ মোবাইলে একটা নাম্বার এখন দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে ওই মোবাইলটা কিন্তু আমার ছেলের কাছে থাকে, যদি যে কোনো প্রান্তে থাকে খামারি ভাই ফোন দেয় তো ছেলে আমাকে বলবে, আর নাহলে আমি যেটা নাম্বার কথা বললাম ওটাতে ফোন দিলে আমাকে ডাইরেক্ট পাবে।
আচ্ছা, ওটা তো হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।